আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখুন এবং একটু বোঝার চেষ্টা করুন। এই যে দেখুন একজন শিক্ষককে কিভাবে দুজন মানুষ তারা এসে মারধর করতেছে। এই ওস্তাদটা, ইনি একজন শিক্ষক, তো ইনি গভীর রাতে ইনি ঘুমাচ্ছিলেন। তো এমন সময় বাইরে থেকে কে যেন এসে দরজায় কড়া নাড়ল। তো হয়তো শিক্ষকের মানুষ দুইটা পরিচিত। দেখুন উনি দরজা খুলে দিয়ে উনি কিন্তু ভিতরে এসে লোকদের বসতে বলতেছেন যে কি হয়েছে, আপনি বসেন, বসে কথাবার্তা বলি। তো এই লোক দুটো হয়তো পরিচিত ওনার হবে বা মাদ্রাসার আশেপাশে কোনো ছাত্রের গার্জিয়ান হবে। তো ইনি কী করলো দেখেন, ইনি মানে ওনারকে বোঝার চেষ্টা করতেছে না, মানে সরাসরি চড়াভাবে ওনাকে কথা বলতেছেন যে আপনি এইটা কেন করছেন না, সন্তানদেরকে মারছেন। এখন দেখুন ওই যে লাঠিটা একটা নিল, কিন্তু এটা কিন্তু আসলে ছাত্রদের পেটানোর না, এটা আমার যতটুকু মনে হচ্ছে এটা হচ্ছে যে মোটরের <clears throat> ছোট মোটরের পাইপ হবে। তো এটা নিয়ে ওনাকে কিভাবে ধাক্কা মারতেছে, তো মারার জন্য কিন্তু খুবই উদ্যত হয়ে আছে। তো দেখুন একজন শিক্ষককে কিভাবে তারা, আসলে আমি বলে বোঝাতে পারতেছি না। এই দুইটা লোকের মুখে কিন্তু দাঁড়িয়ে আছে দেখেন। তো এখন উনি বুঝাতে চাচ্ছেন যে আপনি আমার সন্তানকে মারছেন কেন। তো একজন শিক্ষক ভাই, আমি শিক্ষকতা করি, আসলে বাচ্চাকে যদি শাসন করানো না হয় তাহলে ওই বাচ্চাটা মানুষ হতে পারবে না। আমি সরাসরি বলতেছি ওই বাচ্চাটা মানুষ হতে পারবে না। তো ওস্তাদ কিন্তু বারবার বলতেছে ভাই বসেন, বিষয়টা আমরা বসে কথা বলি। কিন্তু দেখেন ওনাকে কীভাবে মানে মারার জন্য তারা রেডি হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এক পর্যায়ে তাকে মারধর সরা করে মানে মারবে পর্যন্ত। এই দেখুন এই লোকটা ওনাকে এখন কি করবে, এই লোকটা ওনার বারবার কিন্তু শিক্ষক বলতেছে যে স্যার মানে আপনারা বসেন, একটু বসে কথা বলি, কিন্তু ওনারা কোনোভাবেই বুঝতে চাচ্ছে না। এখন এই যে সাইডে যে লাঠি ছাড়া যে লোকটা দেখতেছেন উনি দেখেন এই শিক্ষকটাকে লাঠিটা হাতে নিয়ে আবার মারতে যাচ্ছে। তো এখন দেখুন আবার এইবার কি করবে, এই যে শোয়ায় নিছে, শোয়াই দেখেন এই যে তাকে কীভাবে মারছে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, দেখেন কিভাবে মারতেছে। মানুষ এমনও হতে পারে। শিক্ষকতা আমরা করি ভাই, এই মানুষ দুইটার কি হবে আপনারা একটু মানে এদের যদি দুনিয়াতে বিচার করা নাও হয় তারপরে যে এদের কি একটা অবস্থা করবে আল্লাহ, আল্লাহ পাকই ভালো জানেন। তো দেখুন তাকে কিভাবে মারতেছে, এই দেখুন, এই দেখেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ। আরে শিক্ষকতা করতে গিয়ে যদি এরকম অবস্থা হতে হয় তাহলে ভাই আমি কিছু বলার মানে ভাষাটা পাচ্ছি না। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে এই লোকটার, এই লোক দুটোর। আর একটা জিনিস দেখেন, এই যে দেখেন ওখানে কিন্তু বড় বড় কিতাবগুলো রাখা হয়েছে। দেখেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যেগুলোতে রেখে বাচ্চাদেরকে কোরআন শিক্ষা করা হয়, যেগুলো কিতা হাদিস পড়ানো হয়, দেখেন ওই জিনিসগুলোকে কীভাবে লাথি দিচ্ছে। আপনারা কি মনে করতেছেন যে এরা আল্লাহ এদেরকে ভালো রাখবে? কখনো ভালো রাখবে না ভাই, কখনো ভালো রাখবে না। মানে আমি ভিডিওটা দেখে আমি নিজেই হতভম্ব হয়ে যাচ্ছি যে মানুষ এরকমটা কীভাবে হতে পারে। দেখেন তাকে কীভাবে মারধর করার জন্য হচ্ছে। আসলে শিক্ষকের কিন্তু কোনো দোষ নাই, তারপরেও কিন্তু উনি বারবার তাদের কাছে ক্ষমা চাচ্ছে। তো ভাই আপনারা নিজে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এর আসল বিচারটা কী করা।